সমগ্র দেশের সাথে সঙ্গতি রেখে শিলচরেও ৭৮তম স্বাধীনতা দিবস পালিত হল আজ। শিলচর DSA মাঠে সকাল ৯টায় জাতীয় পতাকা উত্তোলন করলেন বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসা। সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা।
কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরে ৭৮তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এদিন সকাল ৯টায় শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গার্লোসা। ট্যাবলো প্রদর্শন, সাংস্কৃতিক কার্যসূচির মাধ্যমে ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক রোহন কুমার ঝা, DIG Kankanjyoti Saikia, police super Nomal Mahato, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিজেপি সভাপতি বিমলেন্দু রায় সহ সরকারি আধিকারিক সহ বিশিষ্টজনেরা। জাতীয় পতাকা উত্তোলনের পর মন্ত্রী গার্লোসা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, NCC, scout and guide, Assam police, home guard সহ পুলিশের বিভিন্ন বিভাগের অভিবাদন গ্রহণ করেন। এরপর মন্ত্রী বক্তব্যে সরকারের উন্নয়নমূলক কাজকর্মের কথা তুলে ধরেন।
বিগত বছরগুলিতে রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রকে আগে নিয়ে যেতে আমরা উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে যে গৌরবের কথা। রাজ্যতে তিনসুকিয়াতে সদ্য ৭টি চিকিৎসা মহাবিদ্যালয় সহ ১৩টি সরকারি চিকিৎসা মহাবিদ্যালয় স্থাপন করা হয়েছে। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী ২০২৪ সালের ৪ ফেব্রুয়ারি করিমগঞ্জ চিকিৎসা মহাবিদ্যালয় এবং ৯ মার্চ শিবসাগর মহাবিদ্যালয়ের আধারশিলা স্থাপন করেছেন।
Unarmed Branch Platoon, Platoon Commander UPSI Govinda Sen. Scout Boys Platoon, Platoon Commander Dipanjit Rajbanshi. Holy Cross Higher Secondary School Girls Platoon, Rajshri Chowdhury.